হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. আশা করি আপনাদের বাগান খুবই ভালো আছে। তা আজকে হচ্ছে অভিজিৎ হর্টিকালচারে সামনেই হচ্ছে আমাদের ফেব্রুয়ারি আসছে। সেই ফেব্রুয়ারিতে কি জিনিস নিয়ে আমরা তোড়জোড় করতে পারি, প্রথমে একটু শীতের গাছে আমরা দেখব, তারপরে হচ্ছে গরমে সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। এক্ষুনি বলে দিচ্ছি না যে কি জিনিস নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা সবাই পুরোপুরি দেখে, কোনো রকম স্ক্রিপ্ট না করে, তাহলে বুঝতে পারবে যে এই ভিডিওতে আমরা আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এখানে আগে আমরা দেখিয়েইছিলাম যে আমাদের এসপি গ্রুপের শর্ট হাইট ডালিয়া সবে সবে সব খুলতে শুরু করেছে। ডালিয়া এই যে রং রং খুলতে শুরু করেছে সব গাছেই। বলেছিলাম যে আমি গাছে ডালিয়া গাছে লাঠি ইউজ করি না, এটা অনেক ফুল হয়ে গেছে, লাঠি ইউজ করি না। দেখতেই পাচ্ছ কোনো গাছে লাঠি নেই, হাইট কম, সবে ফুল খুলছে। ফুলগুলো আশা করি অনেক বড় সাইজের হবে। আর অনেক দিন ধরেই এই ডালিয়া ফুলের আমরা মজা নিতে পারবো। এইখানে সঙ্গে শীতে আমি যদিও অনেক দেরিতে লাগিয়েছি, এদিকে কিছু আইস প্ল্যান্ট আছে, এগুলো হচ্ছে আইস প্ল্যান্ট। আর এইখানে কিছু কালার স্টক লাগিয়েছি, স্টকগুলো হচ্ছে সবে সবে খুলতে শুরু করেছে, আর কিছুদিনের মধ্যে ভালো হবে। এখানে কিছু বিগোনিয়াও লাগিয়েছি, কিছু জিরেনিয়াম লাগিয়েছি। আর এইখানে তো ডালিয়া দেখতে পাচ্ছ। এইখানে যেরকম হচ্ছে এই এইটা যেরকম এই একটা ফুল আছে, যদি আমরা এই ফুলটাকে দেখাই একটু কাছ থেকে দেখালে ভালো বুঝতে পারবে, ওটা হচ্ছে বেলিস ফুলটা, এটাও একটা নতুন ধরনের ফুল। আর এই এইখানে হচ্ছে, এটা আগেই দেখেছিলাম নিকোটিয়া, আবারও এই ভিডিওর মধ্যে একটু ধরে নে ধরে নেওয়া হলো। এখানে তো কিছু ওই শীতের টমেটো গাছ লাগিয়েছি। এইখানে কিছু সব শীতের গাছ শেষ হয়েছে। এইখানে অ্যান্টারিয়াম গুলো আমার অনেক লেটে ফুল গাছ লাগানো হয়েছে, এবারে বাগানের পেছনে সময় দিতে পারিনি, সেজন্য এখন সব শীতের চন্দ্রমল্লিকা সব শেষের পথে, শেষের পথে। তাও এখনো কিছু কিছু গাছে চন্দ্রমল্লিকা আছে। পিটুনিয়া সবে সবে ফুল শুরু হয়েছে, মানে আমি অনেক লেটে লাগিয়েছি, শুরু হয়েছে। তা আজকে শীতের ফুল তো একটু দেখলাম, এখন অন্য কিছু নিয়ে দেখাতে পারো।
হ্যালিকিসামটা, এটা হচ্ছে হ্যালিকিসাম, আমরা যেটা দেখছি, অনেকে প্লাস্টিক ফুল বলে। পিটুনিয়া যে সবে লাগাতে শুরু করেছি, এই যে ডাবল পিটুনিয়া ফুটতে শুরু করেছে, সবে খুবই ছোট গাছ, সবে সবে সব শুরু হচ্ছে এখানে। তা আজকে যেটা নিয়ে আমাদের ভিডিওটা করার, আমরা তো এবারে জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির থেকে পদ্ম গাছ নিয়ে শুরু করব। এবং পদ্ম গাছ টিউবার বসাবার আগে আমরা যদি কিছুদিন আগে মাটিটা তৈরি করে রাখি, সেই মাটি তৈরিটাই আজকে একটু প্রসেস দেখব। কিন্তু এই মাটিতে আমি বলবো অনেক কিছু মেশাবার দরকার নেই, একেবারে প্লেন গার্ডেন গার্ডেন সয়েল নেবে। আর কারোর কাছে যদি খুব পুরনো গোবর সার থাকে, গোবর সার নতুবা ভার্মি কম্পোস্ট, তাও সেইটা আমরা কিন্তু বেশি পরিমাণ দেব না, খুব অল্প পরিমাণ। বেশি পরিমাণ যদি আমরা দিই মাটিতে অ্যাসিড হবে, তখন কিন্তু গাছ ছোট পাতা ছাড়ার পরেই দেখবে পাতাগুলো লাল হচ্ছে, হলুদ হচ্ছে, এইটা একটা কারণ থাকে। আর দু নম্বর, গাছ যদি পাতা লাল হলুদও না হয়, বেশি খাবার থাকার কারণে দ্রুত গতিতে টিউবার হচ্ছে তৈরি হবে নিচে। যত বেশি টিউবার তৈরি হবে তখন আর ফুল দেবে না, ফুলের দিকে মন দেবে না, সে তার টিউবারের দিকে মন দেবে। তা যতক্ষণ অবধি গাছে সফট রানার, কচি সরু রানার রাখা যায়, ততক্ষণই কিন্তু আমরা বেশি পরিমাণে ফুল পেতে পারি। তা আসো আমরা দেখে নিই যে কতটুকু সার দেওয়ার দরকার যে আমরা আমাদের নতুন গাছ। এইখানে হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আমি সবসময় আমার নিজের তৈরি ভার্মি কম্পোস্ট পছন্দ করি। তা আমি এইখানে এইটুকু ভার্মি কম্পোস্ট দিয়েছি গামলাতে, সবাই দেখতে পাচ্ছ এইটুকু গামলাতে যদি আমরা এরকম বিছিয়ে দিই, এটা হাফ ইঞ্চিও না, এই ঠিক এতটুকু আমরা হাফ ইঞ্চির মধ্যে সারটা রাখার চেষ্টা করব, তার বেশি দেব না। আর আমাদের মাটি গুঁড়ো করে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের প্লেন গার্ডেন সয়েল হলেই হবে। এক গার্ডেন সয়েলটা যদি এক বছরের পুরনো হয় আরো ভালো। এইখানে আমি অভিজিৎকে দেখাতে বলবো, দেখো আমি যে গার্ডেন সয়েল নিয়ে এসেছি বাগান থেকে, সেটা কিন্তু এক্ষুনি বাগান থেকে কুপিয়েই নিয়ে এসেছি। এই যে এখানে হচ্ছে আমি এটাকে ঢেলে দেব। তা কতটা মাটি দেব? আমরা এই গামলাটাকে দুভাগে ভাগ করব, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হচ্ছে এই যে হাফ ইঞ্চি সারের উপর থেকে ফিফটি পার্সেন্ট এতটা হয়, আমরা এতটা মাটি দেবো, আর এতটা কিন্তু জলের জন্য ছাড় রাখবো। তা আমরা কোন মাটিটাকে এই গামলায় দিয়ে দেবো, ফিফটি পার্সেন্টের বেশি আমরা মাটি দেব না।
আমি যেটুকু মাটি নিয়ে এসেছি এটা গামলার ফিফটি পার্সেন্টই হবে, তার থেকে বেশি হবে না। দেখতেই পাচ্ছ এই যা মাটি দিয়েছি এটাই হচ্ছে আমাদের গাছের জন্য এনাফ মাটি। এবারে এইটাতে আমরা জল ভরে দেখতেই পাচ্ছ যে কতটা খালি রেখেছি। এখানে আমি যদি এরকম ভাবে আঙুল দিই, আট আঙুল খালি আছে গামলায়। আট আঙুল মানে অন্তত চার ইঞ্চি, চার ইঞ্চি আমাদের খালি রাখতেই হবে জলের জন্য, তিন থেকে চার ইঞ্চি। তাহলে জলের পরিমাণ বেশি হলে পদ্মটা খুবই ভালো হবে। আমরা অনেকে করি মাটির পরিমাণ বেশি দিই আর হচ্ছে জলের জায়গাটা কম রাখি। আবার এই মাটিটাই যখন জলে ভিজবে তখন কিন্তু মাটিটা ফুলে আরেকটু উপর দিকে উঠবে। আর নিচে যখনই আমরা বেশি ভার্মি কম্পোস্ট বা খাবার দিয়ে দেবো তখন এই মাটিটা অ্যাসিড হলে মাটিটা ক্রমশ দেখবে ফুলতে ফুলতে উপর দিকে উঠছে আর জায়গাটা কম কম হচ্ছে। ওই কারণে আমরা হচ্ছে এইটাকে হচ্ছে ওই অল্প সার দেব যাতে মাটিটা ঠিক লেয়ারে থাকে, জায়গা ক্লিয়ার থাকে। এরপরে আমরা এটাকে জল দিয়ে ভর্তি করে রেখে দেব। আর ফেব্রুয়ারি মাসে আমরা যখনই শুরুর থেকে যখনই টিউবার বসাবো তখন এই মাটিটা একেবারে সফট নরম পাকের মতো তৈরি হয়ে থাকবে। সেইটাতে আমরা যদি টিউবার বসাই তাহলে আমাদের গাছ খুব ভালো হবে। আমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, টিউবার বসানোর পর আর কোনো খাবার দেব না। প্রথমে আমাদের আসবে হচ্ছে টিউবার বসাবার পর, এখন যেহেতু ডরমেন্সি এ নেই, আমি এখান থেকে একটা পাতা নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ন্যাস্টাসিয়ামের পাতা। পদ্মের পাতা কিন্তু ঠিক এরকমই গোল হয়। প্রথমে এরকম কয়েন লিপস আসবে, এরকম ছোট ছোট কয়েন লিপস আসবে চারটে পাঁচটা করে। তারপরে এই কয়েন লিপস আসার পরে একটু বড় ফ্লোটিং পাতা আসবে, তখনও কিন্তু আমরা খাবার দেব না। এইবারে হচ্ছে যখন ওইটা একটা স্ট্যান্ডিং লিফ আসবে, একটা দুটো, দুটোর বেশি যখন তিনটে এসে যাবে তখন কিন্তু আমরা হচ্ছে খাবার মাটিতে দেব। পেপারে মুড়ে ছোট টিস্পুনের এক স্পুন নিয়ে মিডিলে আমরা খাবারটা দেব। আরও একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা তো মাটি তৈরি করেছি, এটা এখন জল দিয়ে ফিল আপ করবো, কিন্তু টিউবার বসাবার সময় কেউ কিন্তু আমরা এরকম মিডিলে টিউবার বসাবো না। এরকম ধার ধরে, ধারে এরকম ধার ধরে আমরা যখন জলটা দিয়ে রাখবো ধার ধরে, তখন জল একটু কমলে এরকম একটা ক্যানেল চ্যানেল করে নেব, নিয়ে টিউবারটা এর মধ্যে দিয়ে আবার মাটি দিয়ে এইভাবে ঢেকে দেব।
তার ফলে কি হবে, টিউবার, পদ্মের টিউবার এরকম গোল গোল ঘোরে আর মিডিল ফাঁকা থাকে। ওই জন্য আমরা বরাবরের জন্য খাবার যাই দিই মিডিলে দেবো, সাইডে দেবো না। যখনই সাইডে দেবো তখন কিন্তু টিউবার পচে যাওয়ার চান্স থাকে। আশা করি এ ভিডিওর থেকে আগামী দিনের প্রস্তুতিটা কিভাবে নিতে হবে সবাই বুঝে গেল, বুঝে যাবে, একটা আইডিয়া পাবে। ফেব্রুয়ারি মাসে যখন টিউবার তোলা হবে বা রিপোর্টিং বসানো, সেই সময়েও অভিজিৎ হর্টিকালচারে আমরা আবারও একটা ভিডিও দেব। আশা করি খুব শিগগিরই সেই ভিডিও নিয়ে আমরা হাজির হব। আমরা যে গামলায় মাটিটা ভরেছিলাম, আমরা এবারে হচ্ছে এই পাইপ দিয়ে এরকম সাইডে রাখবো, সাইডে রেখে জলটা ভরে দেব। আর যেটা আমরা আলোচনা করছিলাম যে খাবার দেওয়া, সেই খাবার দেওয়াটা আমরা করব। প্রথমে আমরা অন্য কোনো খাবার নাও দিতে পারি। যদি কেউ শিকড় বেশি দ্রুত গতিতে শিকড় গজাতে চায় তাহলে ইকোম্যাক্স জি সে দিতে পারে, দিলে শিকড়টা খুব তাড়াতাড়ি গজাবে। আর যদি মনে করে না দরকার নেই, তাহলে সে সরাসরি এনপিকে উনিশ উনিশ পেপারে, ছোট পেপার কেটে পেপারে মুড়ে ছোট টিস্পুনের হাফ স্পুন, প্রথমবারে হাফ স্পুন মিডিলে দেবে। সেই দেওয়ার দশ দিন পরে তারপর থেকে সে এক চামচ করে মিডিলে পাকে পুঁতে দিতে পারে। এর বাইরে খাবার কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর যদি কেউ মনে করে তার ফুলে কালার খুব বেশি ভালো, ডিপ কালার বা ডার্ক কালার করতে চায়, তাহলে সে মাসে একবার হিউমিক অ্যাসিড ইউজ করতে পারে। যদি লিকুইড হিউমিক অ্যাসিড হয় তাহলে এরকম একটা গামলার জন্য ছ ফোঁটা এনাফ। আর যদি পাউডার ফর্মে থাকে তাহলে ছোট টি স্পুনের হাফ স্পুন পেপারে মুড়ে সেটাও পাকে দিতে হবে। আর যদি লিকুইড হয়, লিকুইডটা অবশ্যই এই জলের মধ্যে দেওয়া যাবে, চার থেকে পাঁচ ফোঁটা, বড় জোর ছ ফোঁটা দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে জলটা ভরছি আমরা, জল ভরাতে যেহেতু আমাদের গার্ডেন সয়েল এখানে আছে, আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে উপরের ময়লাগুলো আছে আমরা এটাকে একবার ওভারফ্লো করে ফেলে দেব। এটা বেশি সময় লাগবে না জলটা ভরতে, তাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে ওভারফ্লো হবে। ওভারফ্লো করে এই গ্যাজাটা অবশ্যই আমাদের বের করে দিতে হবে, তাহলে জলটা তৈরি হবে ভালো, জলের প্রিপারেশনটা খুব ভালো থাকবে।
গামলাটা ভরে গেছে, এবারে আর একটু সময়ের মধ্যেই বুঝতে পারবো। গামলা যেহেতু ভরে গেছে, এবারে আমরা পাইপের মুখে এরকম হাত দেব, এই দিক থেকে এরকম হালকা একটু ফোর্স দেব, পুরো এটা কিন্তু আমাদের দেখতেই পাচ্ছি পুরো একেবারে যে ওই গাজাটা ছিল বা নোংরাগুলো ছিল আমরা বার করে দিতে পেরেছি। এই ভিডিও থেকে সবাই আশা করি ভিডিওটা দেখে খুব উপকৃত হবে। এই যে প্রসেস দেখানো হলো অভিজিৎ হর্টিকালচারে, এই সেম প্রসেসে করে দেখো, তোমাদের মাটিতে আর কিচ্ছু দিতে হবে না। অনেকে বলে যে এই মাটি তৈরির নিচে হচ্ছে নিমখোল, বনডাস্ট এইসব দেওয়া। আমি বলবো যে ওই ধরনের কোনো কিছু না দেওয়াটাই ভালো, তাতে টিউবারটা পচে যাওয়ার চান্স থাকে। কেন পচে যাবে? কারণ অনেক সময় হয় কি, আমাদের যেহেতু বনডাস্টটা তো কাঁচা, কাঁচা মিডিয়া, সেই কাঁচা মিডিয়া হচ্ছে বনডাস্ট যখনই কাঁচা নিচে পচবে তখনই কিন্তু একটা ছত্রাক ফাঙ্গাস তৈরি হবে। সেই ফাঙ্গাসে কিন্তু গাছ নেবে না, তার টিউবারটা পচতে পারে, তখনই পাতা হলুদ হয়ে যাবে, পাতায় পচা পচা দাগ হবে, কালো দাগ সব স্পট হবে। আমি সবাইকেই বলছি, এই যে প্রসেস দেখালাম ওইটুকু ভার্মি কম্পোস্ট বা গোবর দিয়ে আর প্লেন গার্ডেন সয়েল দিয়ে মাটি করো। যদি কারোর কাছে পুকুরের পাঁক থাকে, সে সে তার জন্য এই এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু পুকুরের পাঁক দিলেই তার গাছ খুব ভালো হবে। আর যদি তাও না থাকে, গোবর বা ভার্মি কম্পোস্ট কিছু না থাকে, প্লেন গার্ডেন সয়েল কুপিয়ে নিয়ে গামলায় দাও, আর এরকম জল ভরে মাটিটা রেডি করে একটু নরম সফট করে নাও, তারপরে টিউবার বসাও, তোমার গাছ খুব ভালো হবে। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি, আর লং করছি না। আবার নেক্সট ভিডিওতে পরবর্তী স্টেপ কি হবে আমরা নিয়ে আসবো AVIJIT HORTICULTURE.